আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ছোট মেসি ক্লাদিও এচেভেরিরা কান্না ভেজা চোখে বিদায় নিল, মাঠ ছাড়ল দুই বাই তিন গোলের ব্যবধানে হেরে। দাপট দেখিয়ে টুর্নামেন্ট শুরু করে ও এবার হার নিয়ে বিদায় নিল শেষ ম্যাচে। ম্যাচটি জিততে পারলে ব্রাজিলের উপরে উঠে যেত আর্জেন্টিনা, কিন্তু কপাল খারাপ বলে হার নিয়ে মাঠ ছাড়ল আর্জেন্টিনারা। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের এই শেষ ম্যাচ হারা এবং ক্লাদিও এচেভেরি ছোট মেসির কান্না ভেজা চোখ নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ল্যাতিনীয় চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে মাঠে নেমেছিল প্যারাগুয়ের বিপক্ষে। আজ সকালে এই দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচে শুরু থেকেই দারুণ আধিপত্য করছিল আর্জেন্টিনা, অপরদিকে প্যারাগুয়েরাও দুর্দান্ত ফর্ম দেখাচ্ছিলেন। এ ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত দাপট দেখিয়ে প্যারাগুয়ে আর্জেন্টিনার গোলবারে শট নিয়েছেন চব্বিশটি, এর মধ্যে নয়টি লক্ষ্যে রেখেছেন। বিপরীতে পাল্টা আক্রমণে আর্জেন্টিনা মাত্র তেরোটি শট নিয়ে পাঁচটি লক্ষ্যে রেখেছিল। এই সব কিছু মিলে আর্জেন্টিনার থেকে অনেকটাই উপরে ছিল শক্তিমত্তায় প্যারাগুয়ে। দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পেতে মরিয়া আর্জেন্টিনাও দুর্দান্ত খেলতে থাকেন, তারাও জয়ের দেখা পেতে মরিয়া। বড় ব্যবধানে জয় পেলেই পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠতে পারবে আর্জেন্টিনা। এই সব কিছু মিলিয়ে এই সমীকরণে মাঠে নেমেই হোঁচট খায় মাত্র তিরিশ মিনিটের মধ্যেই। প্যারাগুয়ে তিরিশতম মিনিটে দুর্দান্ত এক গোল করে এগিয়ে যান। দলের হয়ে প্রথম এই গোলটি করেছেন এল কেলস। এই গোল হজমের পরে একদম ভেঙে পড়ে আর্জেন্টিনা। বেশ কয়েকবার সুযোগ পেলেও প্রথমার্ধে সমতায় ফিরতে পারেনি তারা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে একই কীর্তি, গোলের দেখা পেতে মরিয়া আধিপত্য বাড়িয়ে দিয়েছিল প্যারাগুয়ে। এতে করে প্যারাগুয়েকে আর আর্জেন্টিনা আটকে রাখতে পারেনি। আবারও সাতচল্লিশতম মিনিটে গোল আনন্দে মাতেন প্যারাগুয়েরা। এরপরে আর্জেন্টিনারা আর দুর্বল বনেনি, দুর্দান্ত শক্তিমত্তা দেখিয়ে মাত্র বান্নতম মিনিটে একটি গোলের ব্যবধান কমান। আর্জেন্টিনা দলের হয়ে দুর্দান্ত এই প্রথম গোলটি করেছিল কারিজো। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন আর্জেন্টিনা, শক্তিমত্তা বাড়িয়ে দেওয়ায় ছেষট্টিতম মিনিটে সমতায় ফিরে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেরা ছোট দল এই দুর্দান্ত পারফর্ম দেখিয়ে জয়ের পথে যাওয়ার আগেই আবারও হোঁচট খায়। বিরাশিতম মিনিটে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে প্যারাগুয়ে এক দুর্দান্ত গোল করে এগিয়ে যান। প্যারাগুয়ের হয়ে জয়স্বরূপ এই গোলটি করেছেন লিওন। এরপরে আর আর্জেন্টিনা দুর্দান্ত আক্রমণ করলেও ঘুরে দাঁড়াতে পারেনি, পারেনি গোল শোধ করতে। শেষ পর্যন্ত টুর্নামেন্টের শেষ ম্যাচ হার দিয়ে শেষ করলো আর্জেন্টিনা এবং ছোট মেসি ক্লাদিও এচেভেরিরা কান্না ভেজা চোখে বিদায় নিল এবং টুর্নামেন্ট থেকে মাঠ ছাড়ল।